Hello বন্ধুরা, শুরু হয়ে গেল স্বামী বিবেকানন্দ স্কলারশিপের আবেদন। নতুন পোর্টাল বিকাশ ভবন থেকে চালু করলো, দেখে নাও তোমরা। বন্ধুরা, স্বামী বিবেকানন্দ স্কলারশিপ অ্যাপ্লিকেশান স্টার্ট 2024 থেকে 25, রাজ্যের সমস্ত পড়ুয়াদের জন্য সুখবর। অবশেষে শুরু হয়ে গেল স্বামী বিবেকানন্দ স্কলারশিপের আবেদন প্রক্রিয়া। স্কুল ছাত্র ছাত্রী থেকে কলেজের ছাত্রছাত্রী, ইঞ্জিনিয়ারিং, পলিটেকনিক এবং মেডিকেল পড়ুয়াদের জন্য স্বামী বিবেকানন্দ স্কলারশিপের আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। আর এর জন্য বিকাশ ভবন থেকে নতুন একটা পোর্টালও ক্রিয়েট করে দিয়েছে। তো বন্ধুরা, তোমাদের কোন কোন পড়ুয়াদের জন্য শুরু হলো এই স্কলারশিপের আবেদন, মানে কারা কারা করতে পারবে আবেদন? যে সকল পড়ুয়ারা 60% নাম্বার সহ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, কলেজ পাস করে নতুন কোর্সে প্রথম বর্ষে ভর্তি হয়েছে, সেই সকল পড়ুয়ারা স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে। এছাড়া ইঞ্জিনিয়ারিং, মেডিকেল কোর্সে, professional course, post graduation course ভর্তি হয়েছে, তারাও এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারো। আবার একইদিকে এই স্কলারশিপের রিনিউয়াল প্রক্রিয়াও শুরু হয়ে গিয়েছে। তাই যে সকল পড়ুয়া পূর্ববর্তী ক্লাসে 60% নম্বর নিয়ে উত্তীর্ণ হয়েছ, তারা সকলেই এই স্কলারশিপের জন্য আবেদনযোগ্য। আর বন্ধুরা শুনে রাখো, নতুন পোর্টাল, তাই কিছু যান্ত্রিক গোলযোগ বা টেকনিক্যাল সমস্যা হয়েই থাকে। তো তোমরা কীভাবে কী অনলাইনে ফিল আপ করবে সেটা বলে দিই। তো প্রথমের দিকে যাতে সেরকম কোনো সমস্যায় পড়তে না হয়, সেই জন্য তোমরা একটু অপেক্ষা করো, 2-3 দিন একটু অপেক্ষা করো। যেহেতু আবেদন শুরু হয়ে গেছে, তাই সঙ্গে সঙ্গে কেউ আবেদন করবে না, কেউ রেজিস্ট্রেশনও করবে না, ঠিক আছে? 24 থেকে 48 ঘন্টা সময় নাও, তারপরে তোমরা অনলাইন পোর্টালে ঢুকে রেজিস্ট্রেশন বা আবেদন করবে। তোমাদেরকে এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তোমরা এখানে ঢুকবে SVMCM, যেটা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের আন্ডারটেকিং, ঠিক আছে? এইখানে দেখো তোমরা রেজিস্ট্রেশন অপশানটা আছে, ওখানে তোমরা ক্লিক করে এখান থেকে তোমরা প্রথমে রেজিস্ট্রেশন করবে। তা এখন তো তাড়াতাড়ি করার দরকার নেই, 2-3 দিন ওয়েট করো। তারপরে তোমরা রেজিস্ট্রেশন করবে। তারপরে কী করে রেজিস্ট্রেশন করার পর লগ ইন করতে হয়, কীভাবে কী অ্যাপ্লিকেশান করতে হয়, সব আমি তোমাদেরকে পরবর্তী ভিডিওয়ে দেখিয়ে দেবো, ঠিক আছে? ঠিক আছে, thank you বন্ধুরা।